প্রভু যিশুতে অতি প্রিয় কালভেরি শহরে টিভি কার্যক্রমের প্রত্যেক দর্শককে আমি সম্পূর্ণ হৃদয় থেকে খ্রিসমাসের শুভেচ্ছা জানাচ্ছি। খ্রিস্টীয় কেন্দ্রিক খ্রিস্টমাস মানে খ্রিস্টীয়দের দিয়েছেন যে প্রেম, আনন্দ, শান্তিকে সমৃদ্ধির সহিত আপনার এই খ্রিসমাসের আপনি পান, আর আপনার পরিবারের প্রত্যেককেই খ্রিস্টকে পরিত্রাতা হিসেবে গ্রহণ করে জীবিত ঈশ্বরের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনি সেবা করুন। আশা করি আপনাদের প্রত্যেককেই খ্রিসমাসের শুভেচ্ছা, শালোম। দ্বিতীয়, গবেষকরা মথিলিখিত সুসমাচার দ্বিতীয় অধ্যায়ে হেরোদ রাজার সময়ে যিহুদার বৈতলেহেমে যিশুর জন্ম হইলে পর দেখো পূর্ব দেশেতে কয়েকজন পণ্ডিত জেরুসালেমে এসে, পূর্ব দেশ থেকে পণ্ডিতরা, আপনারা কতজন পড়াশুনো জানেন হাত দেখান। রাইট ভাই, গুগলেতে গুগলে গিয়ে কিছু খুঁজতে থাকেন কি, সার্চ করেন কি? গুগলে যারা সার্চ করেন তাহলে একটু হাত দেখান। রাইট, গুগলে গিয়ে পূর্ব দেশের পণ্ডিতের কারা আছে টাইপ করুন, who are those three wise man in Bible type করুন, আপনি দ্রুত উত্তর পাবেন। কি আছে জানেন? একজন পারস্য দেশ থেকে এসছিলেন, আর একজন ইন্ডিয়া দেশ থেকে এসছিলেন, আর একজন আরব দেশ থেকে এসছিলেন। তিনজন আলাদা আলাদা দেশ থেকে এসছিলেন। কারা আছে বলতে গেলে এরা পণ্ডিত ছিল। কারা আছে বলতে গেলে এরা সে তারাকে পর্যবেক্ষণ করতেন, তারা জ্যোতিষবিজ্ঞান ছিলেন। আকাশে তারা দেখা গিয়েছিল। যখন ওই তারা দেখা গেছে ওরা যে বিজ্ঞান শিখেছে তার দ্বারা একটা সত্যকে জানতে পেরেছেন। এরা গবেষক ছিল, এই জন্যে এরা সত্য জানতে পেরেছে। সেটা এই আছে, এই তারা প্রকাশ হয়েছে তো জগতের পরিত্রাতা কোথাও না কোথাও জন্ম নিয়েছেন। কে জন্ম নিয়েছেন? জগতের পরিত্রাতা জন্ম নিয়েছেন। প্রথম ব্যক্তি পারস্যে ছিলেন, মিলকিয়র ওনার নাম। দ্বিতীয় ব্যক্তি ইন্ডিয়া থেকে জাসপো বা কাসপো। আর তৃতীয় ব্যক্তি বেলশাসর, আরবিয়ান। এই তিন দেশ থেকে এই লোকেরা ওদের ওদের দেশেতে ওদের ওদের বিশ্বাস আর ওদের ওদের আস্থা আর পদবী থাকা সত্ত্বেও এরা ভাবেননি কত দূরে ইসরায়েল দেশেতে জগতে পরিত্রাতা জন্ম নিলে আমাদের দেশকে ছেড়ে দিয়ে, আমাদের আস্থাকে ছেড়ে দিয়ে, আমাদের বিশ্বাসকে ছেড়ে দিয়ে আমাদের ওখানে কেন যেতে হবে, এমন ভাবেননি। কেন জানেন? এই তারা দেখতে পাওয়া গেছে মানে মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্যে এই জগতে ঈশ্বর জন্ম নিয়েছেন। ওই জন্ম নিয়েছে ওই ঈশ্বরের কাছে গিয়ে মিলিত হওয়া আমাদের জীবনে গুরুত্বপূর্ণ কর্তব্য আছে। এই বার্তা যারা শুনছেন কমপক্ষে সবার সঙ্গে প্রভুর উপরে বিশ্বাস করার লোক হবেন। আর যদি কেউ প্রভুর উপরে বিশ্বাস করেন এমন কেউ থাকেন তো একটা প্রশ্ন আমি করছি, আপনাকে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা কে আছেন? কখনো ভেবে দেখেছেন কি আসলে আমরা আমরা যে মানুষ আছি আমাদের কে সৃষ্টি করেছেন? নিশ্চয়ই আমাদের কাছে উত্তর আছে কি? কে আপনাকে সৃষ্টি করেছেন বলতে পারবেন? একবার ভেবে দেখুন। ওই দিন আরব দেশে আগত পণ্ডিতরা হতে পারে, পারস্য দেশের সে পণ্ডিতরা হতে পারে, বা ইন্ডিয়া দেশের পণ্ডিত হতে পারে। ওদের মনের মধ্যে প্রশ্ন ছিল, আসলে মানুষকে কে সৃষ্টি করেছেন? মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কে আছেন? মানুষ যে পাপ কাজ করছে তার সেই দণ্ড আছে, সেটা এখন নরক আছে। নরক থেকে রক্ষা করার জন্য পরিত্রাতা কে আছেন? এই ভাবনাকে যখন এরা করছিলেন, যখনই তারা দেখতে পেয়েছেন, তখন একটা নির্ণয়কে নিয়েছেন, পরিত্রাতা জন্ম নিয়েছেন। মনে করুন এক ব্যক্তি জলেতে ডুবে যাচ্ছে। যখন সে জলে ডুবে যাচ্ছে, ও নিজেকে নিজেকে একইভাবে রক্ষা করতে পারবে কি তা বলুন? যে জলে ডুবে যাচ্ছে, হতে পারে সে নিজে নিজেকে, সে যতই তার জ্ঞান থাকুক না কেন, সায়েন্টিস্ট হতে পারে, কম্পিউটার সে জ্ঞানী হতে পারে, মহান চিকিৎসক হতে পারে, অনেক শাস্ত্রবিদ্যা সে জানতে পারে। জলেতে ডোবার সময়ে ও যে শাস্ত্রকে জানত, সে তার মধ্যে কিছুই তাকে কিছু রক্ষা করতে পারবে কি বলুন? বাঁচাতে পারবে? বাঁচাতে পারবে না বাঁচাতে পারবেন না? না যারা বলছেন হাত দেখান। এইটাই ওই জ্ঞানী লোকরা মনে করেছিলেন, আমরা যতই সে মহান জ্ঞানী হই না কেন, আমাদের পাপের জন্যে আমাদের যে দণ্ড পাব সেখান থেকে কেউই রক্ষা পাবে না। পাপরূপী আমরা সমুদ্রতে ডুবে যাচ্ছি, এই পাপময় সমুদ্রে যে ডুবে যাচ্ছি আমরা, এই বাঁচানোর জন্য এই জগতে এখনো কেউ নেই। কেবল সৃষ্টিকর্তাই আমাদেরকে বাঁচাতে পারেন। সৃষ্টিকর্তা জন্ম নিয়েছেন, এই জন্য আমরা গিয়ে তার আরাধনা করবে তারা আশা করেছিলেন। ভাই, একবার এক ব্যক্তি জলে পড়ে গেছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিলেন। এইভাবে যখন চিৎকার করছিলেন, একজন বয়স্ক বৃদ্ধ এসেছিলেন। আরে আমার নাতি, আমি কখন থেকে তোমাকে বলতাম যে জলে বিপদ। কিসে বিপদ? জলেতে কত বিপদ আছে কখন থেকে তোমাকে বলেছি না? জলেতে বিপদ আছে একথা বললেও আমার কথা তুমি শুনোনি। জলেতে ডুবে মরবে লেখা আছে এখানে। কোথায় লেখা আছে? এখানে। কপালে যে লেখা আছে কেউই শোধ করতে পারে না। বেচারি ওই যে ঠাকুরমা ছিল, অন্যান্য ভাগ্যকে মানতেন। সাপেতে বিপদ, জলেতে বিপদ, জলে স্রোতে বিপদ, আগুনে বিপদে, সব কিছু বলেছিল। যখন বাঁচাও বাঁচাও বলছে বেচারি, তখন এ ঠাকুরমা, কি করব বাবু, তোমার জলে বিপদ আছে, জলে ডুবে মরবে, এ তোমার কপালে লেখা আছে, এইভাবে বলছিলেন। ইতিমধ্যে আর এক ব্যক্তি দৌড়ে এসছেন আর ওকে দেখেছেন জলে ডুবে যাচ্ছে ব্যক্তিকে দেখে, আরে আরে মূর্খ ব্যক্তি, যদি তুমি সাঁতার কাটতে পাও না কেন তুমি জলেতে গেছো? আরে ভাই, তোমার এই উপদেশ চাইছি না, আমার বাঁচাও। এইভাবে যখন বলছে তখন সে মহান জ্ঞানী বলছেন, একটা কাজ করো, ডাইনে হাত দাও, তারপরে বাঁ হাত চালাও, দুটি পাও চালাও, দুটি হাত চালাও, আর এইভাবে এগিয়ে চলো। কত সিম্পল আছে ভাই, এগিয়ে চলো। অটোমেটিক সাঁতার কি শিখে যাবে কি? ধর্ম এই শেখায়, এইভাবে করো, ওইটা করো, ওখানে যাও, ওইখানে যাও, ভালো হয়ে যাও, মুক্তি নাও। কিভাবে সম্ভব আছে? যে ব্যক্তি ডুবে যাচ্ছে ধারে দাঁড়িয়ে থেকে এমনভাবে চলো, এমনভাবে চলো, এটা করো, এটা করো, বেঁচে যাবেন। কিভাবে বাঁচবে ভাই? এই যে ব্যক্তি ডুবে যাচ্ছে এর বিষয়ে ওর পিতা তা শুনতে পেয়েছেন। দৌড়াতে থেকে দৌড়াতে থেকে দৌড়াতে থেকে পিতা কি করেছে জানেন কি? তাড়াতাড়ি করে জলের মধ্যে চলে গেছেন। শুধু দৌড়ে যাওয়া নয়, ওই পুত্রকে তার কোলের মধ্যে নিয়ে নিয়েছেন, কাঁধের উপর তুলে নিয়েছেন, সাঁতার কেটে ধারে এসে তার পুত্রকে বাঁচিয়েছেন। এটা কি আছে বলুন? এটা ধর্ম তা নয়।
এটা রাস্তা আছে, নষ্ট হচ্ছে, ডুবে যাচ্ছে। নিজের পুত্রকে বাঁচানোর জন্য পিতা কি করেছেন? দৌড়িয়ে ছুটে এসছেন। প্রিয় ভাই ও বোন, মানুষের সৃষ্টি করার এই ঈশ্বর, ঈশ্বরের চোখের সামনে যখন মানুষটা নষ্ট হয়ে যাচ্ছে, করেছে সেই পাপের কারণের জন্যই, যখন শেষ হয়ে যাচ্ছে, দেখে চুপচাপ থাকতে পারেননি। ওই যে ঈশ্বর স্বর্গকে ছেড়ে দিয়ে একদম এসে জগতে চলে এসছেন। কিসের জন্য? পাপের মধ্যে ডুবে তারা অভিশপ্ত হয়ে নরকে যারা যাচ্ছে, আপনাকে বাঁচাতে হবে, রক্ষা করতে হবে। আপনার সৃষ্টিকর্তা ঈশ্বর এই জগতে নেমে এসছেন। প্রিয় ভাই ও বোন, মনে করুন আপনার পরিবারে আপনার পুত্রের জন্মদিন আছে, কি করবেন? পুরো ঘরের লোকরা খুশি হবেন, ইয়েস। আর যদি ওই গ্রামের অধ্যক্ষ খুব ভালো ব্যক্তি আছে, মনে করুন খুব ভালো ব্যক্তি আছে, সবার মঙ্গল করেছেন, তাহলে তার জন্মদিন সবাই সেলিব্রেট করবেন। গান্ধী জয়ন্তী সম্পূর্ণ দেশ সেলিব্রেট করে থাকেন, কারণ আমাদের দেশের জন্য উনি তা বলিদান দিয়েছেন। গান্ধীজি মহাশয়ের তার জন্মদিনের দিনেতে তার সেই গান্ধী জয়ন্তী হিসাবে সমস্ত দেশ সেলিব্রেট করেন। কিন্তু আমরা দেখতে পাই যীশুখ্রিস্টের জন্মদিনকে সমস্ত বিশ্ব সেলিব্রেট করে থাকেন। এর কারণ এই আছে কি, ওই প্রভু সারা বিশ্বকে প্রেম করেছে, সমস্ত বিশ্বকে বাঁচানোর জন্য তার নিজের প্রাণকে বলিদান করে দিয়েছেন। এমন মহান ঈশ্বর আছেন, এই জন্য সমস্ত বিশ্ব যীশু খ্রিস্টের জন্মদিনকে স্মরণ করে সেলিব্রেট করছেন। আপনি যে কোনো দেশে যান, এই জগতে আছে কমপক্ষে দুশো, আপনি যে কোনো দেশে আপনি যান, আজ ওই দেশ খ্রিসমাস সেলিব্রেট করছেন। কারণ জানেন, এই প্রভু সমস্ত জগৎকে পরিত্রাণ দিতে এসেছিলেন। হ্যাঁ, সৃষ্টিকর্তা আছেন। এই জন্য তো ভাই, এই যে গবেষকরা, তারা তার নিজের দেশকে ছেড়ে দিয়ে, নিজের দায়িত্বকে ছেড়ে দিয়ে জেরুসালেমে চলে এসছেন। প্রথমে সেই পশু দেশে মেষপালক তাদেরকে সুসমাচার শুনিয়েছিলেন। গবেষণা করেন সেই আকাশে এক তারা জগতে পরিত্রাতা জন্মগ্রহণ করেছেন, প্রকাশ করেছেন। এই যে মহান পণ্ডিত রাজার ভবনে গিয়েছিলেন, ওই রাজা কে আছে জানেন কি আপনি? রাজা হেরোদ। হেরোদ the great মানে মহান সম্রাট ছিলেন হেরোদ। হেরোদের ইতিহাস লেখা হয়েছে, যদি আপনি গুগলে গিয়ে হেরোদ the great এইভাবে টাইপ করুন, সমস্ত হিস্ট্রি চলে আসবে।
ওই হেরোদ রাজার কাছে এসছেন আর এসে বলছেন, মহারাজা, যিহুদিদের রাজা কোথায় জন্ম নিয়েছেন? জগৎকে পরিত্রাণ দেওয়ার জন্য যে জন্ম নিয়েছেন সেই মহান রাজা কোথায় জন্ম নিয়েছেন? বলার পরে হেরোদ রাজা অনেক রেগে গেছেন। কি, আমি বেঁচে থাকতে আবার দ্বিতীয় রাজা জন্ম নিয়েছেন? বেচারা ওটাই ভেবেছে কি ইসরায়েল দেশে শাসন করার জন্য এক রাজা নেমে এসছেন। যীশুখ্রিস্ট একটি রাজ্যের উপর শাসন করার জন্য আসেননি, সমস্ত জগৎকে পরিত্রাণ দিতে যিশু এই জগতে এসেছিলেন। এটাকে বুঝতে না পেরে ওই অজ্ঞানী হেরোদ ভেবেছে যিশু হয়তো এই রাজ্যের উপরে শাসন করবে বলে জন্ম নিয়েছেন ভেবে ভ্রষ্ট হয়ে গেছেন। এই পণ্ডিতরা এসে রাজাকে জিজ্ঞেস করেছে, কোথায় আছে যিহুদিদের রাজা, কোথায় আছে? তখন রাজা সন্দেহ হয়েছে, পাশের লোকজনকে ডেকেছেন শাস্ত্রবিদদেরকে পরীক্ষা করার জন্য। ওরা এসছে, যিহুদিদের রাজা জন্ম নিয়েছে বলছে, তোমাদের শাস্ত্রতা কি বলে? তখন শাস্ত্রকে পরীক্ষা করেন, রাজা, যিহুদিদের রাজা জগতের পরিত্রাতা বেথলেহেমে জন্ম নেবে এভাবে ভাববাদী কেতাবে তা লেখা আছে, এ কথা সত্য আছে। এইভাবে শাস্ত্র লোকরা কি করেছেন? পরীক্ষা এভাবে করে সত্যকে ওরা বলেছেন এবং ওরা সত্যকে জানতে পেরেছেন। ব্যবস্থাক লোকরা সেই এরা এসে বলেছেন, পরিদর্শকদেরকে শাস্ত্র বলেছেন। কি বলেছেন? যিশু বেথলেহেমেতে জন্ম নেবেন। কাউকে যীশুখ্রিস্টকে ছাড়েননি ভাই। তা সে জন্মের সত্যকে ঈশ্বর সবাইকে বলেছেন। মেষপালকদের সে দূতের দ্বারায়, গবেষণা যারা করছে তাদের তারার দ্বারায়, যারা পরিচালনা করছেন এই গবেষণার দ্বারায়, পরিদর্শকদের এই শাস্ত্রের দ্বারায় তার এই সুসমাচারকে বলেছেন। তারপর কি হয়েছে? গবেষণা করেন এই পণ্ডিতরা এসে পরিপালক রাজা এই হেরোদকে জগতে পরিত্রাতা জন্ম নিয়েছেন যখনই বলেছেন, ওই জগতের পরিত্রাতাকে মন দিয়ে শুনুন। মেষপালকরা কি করেছিলেন? গ্রহণ করেছেন। এই জন্য কি করলেন? তারা গিয়ে আরাধনা করলেন। গবেষণা লোকরা কি করলেন? প্রণিপাত করলেন। মেষপালকরা গ্রহণ করলেন। এখন রাজার কাছে সুসমাচার পৌঁছিয়েছে। কি করেছেন জানেন কি? বাধা হয়ে দাঁড়িয়েছেন। কি বলছো? রাজাদের রাজা, আমার রাজ্যের মধ্যে আর কোনো রাজার আসার অনুমতি নেই। মন্ত্রী, আমার আজ্ঞা, ঘোষণা করো। কি আছে রাজা? দু বছরের নিচে যাদের বয়স তাদের কি করতে হবে? মেরে ফেলতে হবে। এইভাবে সমস্ত শিশুর সঙ্গে এই যীশু খ্রিস্টকেও মেরে ফেলো, মেরে ফেলো। ও রাজা হবে এ অনুমতি নেই। কি করেছেন জানেন কি? তাকে অনুগ্রহ করা হয়েছিল অদ্ভুত সুযোগকে। ওর কাছে পৌঁছেছিল এই সুসমাচারকে, জন্ম নিয়েছে যিশুকে মারার চেষ্টা করেছেন। মেষপালক লোকরা গ্রহণ করেছিলেন, গবেষণক লোকরা প্রণিপাত করেছেন, পরিপালক এই হেরোদ বিরোধিতা করেছেন। আজকে যারা বাক্য শুনছে প্রিয় ভাই ও বোন, অশিক্ষিত, গরিব এবং তারা সবাই এই যীশু খ্রিস্টের সুসমাচারকে শুনে ওই প্রভুকে গ্রহণ করতে পারেন। গবেষণাদের এই পণ্ডিতদের সমান ওই প্রভুর কাছে এসে প্রণিপাত করতে পারেন। আবার পরিপালক হেরোদেশের মতো প্রভুকে আপনি বিরোধিতা করতে পারেন, প্রভুর এই প্রেম আর প্রভুর এই ক্ষমা বিরোধিতা করতে পারেন। আপনি কি করবেন? ওই দিন অসহ্যভাবে হেরোদ রাজা এই যীশুখ্রিস্টের সুসমাচারকে বিরোধিতা করেছেন। শুধু তাই না, যীশুখ্রিস্টকে মেরে ফেলতে হবে, যীশুখ্রিস্টকে শেষ করে দিতে হবে। এই ভেবে ওখানে যেসব আছে দু বছরের নিচে যারা শিশুদেরকে সব মেরে ফেলেছেন। কি হয়েছিল? যীশু খ্রিস্টের দেখানো এই প্রেমকে অনুগ্রহ করেছেন, এই ক্ষমাকে বিরোধিতা করেছিলেন। কি হয়েছে জানেন? যীশু খ্রিস্টকে মারতে হবে। এইভাবে চেষ্টা করে সমস্ত শিশুদেরকে মেরে ফেললেই ওই বছরেই ওর ওই জীবনের শেষ বছর এসে গিয়েছিল। কেন? কিসের জন্য? হেরোদ যে পাপময় কার্য করেছেন, যার কারণে রোগে পড়ে গিয়েছিল, ওর শরীরে অনেক অসুখ এসে গেছে, পুরো দেহতে ফোড়া, আর একই সময়ে ওর সুন্দর আর অনেক ভালো স্ত্রীকে মেরে ফেলেছেন। যেন আমার পুত্র রাজা না হয়ে যায় এই ভেবে পুত্রকেও মেরে ফেলেছেন, স্ত্রীর মাকেও মেরে দিয়েছেন, স্ত্রীর ভাইকেও মেরে দিয়েছেন, নিজের ভাইকেও মেরে ফেলেছেন। দেশেতে যে প্রধান ছিলেন কমপক্ষে দশ হাজারেরও বেশি, তাদের অধিকারকে মেরে ফেলেছেন। আমি ছাড়া আর কেউ এই দেশের উপরে শাসন করতে পারবে না এই পদবী লালসার মধ্যে পড়ে গিয়ে যতজনকে মেরে ফেলতে পারেন সবাইকে মেরে ফেলেছেন। পাপ অনেক বেড়ে গেছে। প্রিয় ভাই ও বোন, আপনার সুন্দরতা থাকতে পারে, আপনার স্বরূপ থাকতে পারেন, আপনি অধিকারী হতে পারেন, আপনার ধন সম্পত্তি থাকতে পারে, আপনি তার উপর নির্ভর করে ভুল কাজ যদি আপনি করতে থাকেন তবে শুনুন, একদিন ঈশ্বর তা হিসাব নেবেন। আপনার প্রতিটি ভুলের জন্যে ঈশ্বর নিশ্চয়ই আপনাকে দণ্ড দেবেন। ধরা পড়লে আইন আপনাকে দণ্ড দেবেন, আর ধরা না পড়ে আপনি ঘুরে বেড়ান তো সমস্ত সৃষ্টির উপরে শাসন করেন ঈশ্বর নিশ্চয়ই আপনাকে দণ্ড দেবেন। হেরোদেশের মতো মহান সম্রাটকেও ঈশ্বর দণ্ড দিয়েছেন। তারপর কি হয়েছে? ওই বছরেই সুসমাচার শোনার পরেও, যীশুখ্রিস্ট জন্ম নিয়েছে এটা জানার পরেও, জগতের পরিত্রাতা জন্ম নিয়েছেন এটা জানার পরেও, যিশুকে যে বিরোধিতা করেছিলেন সেই হেরোদ ওই বছরেই ভয়ানক অসুখে একদিন যখন ও রাস্তা দিয়ে যাচ্ছে, এক সুন্দর স্ত্রী দেখতে পেয়েছেন। ও যে মেরে ফেলেছিলেন একদম তার স্ত্রীর মতো, একদম ওইরকম দেখতে পেয়েছে। ও ভেবেছে আমি যে স্ত্রীকে মেরে ফেলেছি আবার সেই স্ত্রী জন্ম নিয়েছেন। এই মেয়েটি রূপেই ওই মেয়েটিকে জোরপূর্বক তার ঘরেতে নিয়ে গিয়ে ওই মেয়েটির সাথে অন্যায়পূর্বক কাজ করেছেন। ও ভেবেছিল আমি আমার স্ত্রীর সঙ্গে বদলা নিয়েছি, কিন্তু যাকে ও ঘরে নিয়ে এসছিলেন, যার সঙ্গে অকাজে কাজ করেছেন, এক ভয়ানক সে রাস্তার ধারে ছিলেন, সে একজন বেশ্যা ছিলেন। ওই বেশ্যার সঙ্গে সম্পর্ক করার জন্যেই ওর ভয়ানক রোগে পড়ে গিয়েছিলেন। ইতিহাসে লেখা আছে তার সমস্ত শরীরে সম্পূর্ণভাবে ক্ষত হয়ে গেছে। ও রাজা রূপে শাসন করছিল, তবু ও অসাধ্য রোগ, সারা শরীরে ফোড়া, সমস্ত চুল পড়ে গেছে, শরীর নষ্ট হয়ে গেছে। ও কতটা নষ্ট হয়ে গেছে জানেন কি? ওকে খাবার দেওয়ার জন্য যে সেবক ছিল তাকে সে খাবার দিতে পারছে না এমন পরিস্থিতির মধ্যে। কেন না ভয়ানক দুর্গন্ধ, গন্ধ বেরোচ্ছে। ওই দুর্গন্ধকে সহ্য করতে না পেরে খাবার যিনি দিচ্ছিলেন প্লেটকে ফেলে দিতে এমন পরিস্থিতি কেন হয়েছে তা বলুন। হেরোদ কে ছিলেন জানেন? রাজা। এমন রাজার জীবনে কেন এই দুর্ভাগ্য পরিস্থিতি এসছে? ওকে আর সমস্ত লোককে পরিত্রাণ যিনি এসেছিলেন, ওই যিশুকে ও না বলেছেন, বিরোধিতা করেছেন, ফলস্বরূপ স্বাস্থ্যকে নষ্ট করে ফেলেছেন। শেষে ওই বছরেই, কোন বছরে? যীশু খ্রিস্টকে গ্রহণ করার সুযোগ পাওয়ার পরেও গ্রহণ করেনি, আরাধনা করেননি, বিরোধিতা করেছেন। ওই বছরেই রাজা হেরোদ নষ্ট হয়ে গিয়ে নষ্ট হয়ে গিয়ে গলে গিয়ে মারা গেছেন। এই আছে যীশুখ্রিস্ট অনুগ্রহ করেছিলেন, সেটা না নিয়ে যীশুখ্রিস্ট অনুগ্রহ করেছিলেন শান্তিকে, আনন্দকে সে না পেয়ে। প্রিয় ভাই ও বোন শুনুন, ও শাস্ত্র পরিপক্ক হয়েও, ও বাইবেল জানে, বাইবেল পড়েও, ও বাইবেল খুলেছেন, শাস্ত্র অংশ খুলেছেন, জানতে পেরেছেন এই পরিত্রাতা, জন্মের পরিত্রাতা জন্ম নিয়েছেন, গেছেন কি?
জেরুসালেম থেকে বারো কিলোমিটার দূর আছে, কুড়ি মিনিটের মধ্যে যেতে পারতেন, সে গিয়েছিলেন কি যায়নি? আপনি বাইবেল পড়েছেন কিন্তু যিশুর সঙ্গে সাক্ষাৎ করেননি। সহভাগিতা আসছেন কিন্তু খ্রিস্ট যে ক্ষমা দিয়েছেন সেটা আপনি পাননি। ঘরেতে আপনি প্রার্থনা করছেন কিন্তু পাপের উপরে আপনি জয়লাভ করতে পারেননি। জগতের অনুসারে জীবনযাপন করছেন, তারপরে বাইবেলকে অধ্যয়ন করে কি লাভ হচ্ছে? মেষপালক লোকরা গ্রহণ করেছেন, গবেষকরা আরাধনা করেছেন, আর পরিপালক বিরোধিতা করেছেন। আপনি কি করতে চলেছেন? আজ প্রভুকে পরিত্রাতা রূপে গ্রহণ করে, ঈশ্বর রূপে আরাধনা করে, প্রিয় বাবার ও মায়েরা, আপনার নাম জীবন পুস্তকে লেখা হবে এবং এই জগতের যাত্রা শেষ করার পর আপনি সোজা স্বর্গে চলে যাবেন। এই জগতে যত সময় আপনার জীবন আছে, শান্তি, খুশি, আনন্দে, সমৃদ্ধির সঙ্গে পেয়ে আপনার প্রার্থনা উত্তর ঈশ্বর দেবেন। আপনার জীবন অনেক লোকদের জন্য আশীর্বাদদায়ক হবে। এমন না থেকে সুসমাচারের বিরুদ্ধে গিয়ে আপনি ভুল কাজ করবেন এইভাবে বলে যদি এখান থেকে চলে যাচ্ছেন আপনি, আপনার জীবনে কোনো ঠিকানাই থাকবে না। আপনি নষ্ট হতে চাইছেন না গবেষকদের মতো, না মেষপালকদের মতো গ্রহণ করে প্রভুর প্রশংসা দেবেন? এ আপনার হাতে আছে, আপনি কি করবেন? প্রার্থনা করবেন প্রত্যেকেই। প্রার্থনায় আসুন, আমি তা চাইছি। মহান পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা, আপনি যখন জন্ম নিয়েছেন ওই জন্মের সুসমাচার আর ওই সত্য ওই মেষপালকদেরকে, গবেষকদেরকে আর পরিপালকদেরকে, পরিরক্ষকদেরকে আপনি প্রকাশ করেছিলেন। কেউ গ্রহণ করেছেন, কেউ আরাধনা করেছেন, আর কেউ তো বিরোধিতা করেছেন, আর তার তো কোনো কিছু চিহ্ন ছিল না। আজ পিতা, যতজন খ্রিস্ট আমার জন্যে জন্ম নিয়েছেন, আমি পাপময় কার্যের দণ্ড যেটা আমার পাওয়া দরকার ছিল সেটা আপনার উপরে নিয়ে আমাকে ক্ষমা প্রদান করার জন্য এই জীবনে চার দিন আনন্দ আর খুশির সাথে সব লোকদের সঙ্গে একতা হয়ে সমাজের ভালো করার রূপেতে, চারপাশে লোকদের জন্য আদর্শ রূপে, পরিবারের জন্য আশীর্বাদদায়ক রূপে প্রভুতে থাকার আশা করছি। আমার পুরাতন খারাপ জীবনকে আমার থেকে দূর করুন, আমাকে এক নতুন জীবন দিন। আমার মধ্যে যে খারাপ অভ্যাস আছে সেখান থেকে জয় হতে সাহায্য করুন। সমস্ত পাপ আর বন্ধনকে ভেঙে দিন। আপনার সন্তান রূপে আমাকে গ্রহণ করুন পিতা। আপনার আরাধনা করতে পারে সৌভাগ্য আমাকে দিন প্রভু। খ্রিস্টমাসে যে পরিত্রাণ আছে, যে আনন্দ আছে, সমৃদ্ধির সাথে প্রত্যেককে তা দিন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর দু হাজার তিনে শুরু করা হয়েছিল, আজ দু হাজার তেইশে কুড়ি বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন, আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনার সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরের কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি, পরিশ্রম করছি। ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে ছশো পঞ্চাশ টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে। এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি স্বরকে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় সতীশ কুমার।
সালোম, কালভেরি প্রেয়ার টাওয়ারে আপনাকে স্বাগতম। পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচনা করিবে সেই বিষয়ে যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। এমন যীশুখ্রিস্ট আমাদের শিখিয়েছেন। আপনার সাথে মিলে আপনার যা প্রয়োজন আপনার সাথে প্রার্থনা করার জন্য প্রভু সেবক ডক্টর পি সতীশ কুমারের দ্বারা শুরু করেছেন আশ্চর্য সেবা কাজ আছে কালভেরি প্রেয়ার টাওয়ার। আপনি যে রাজ্যে থাকুন আর আপনি যে ভাষায় কথা বলুন, আপনার সাথে মিলে আপনার ভাষাতে আপনার প্রয়োজনের জন্য চব্বিশ ঘন্টা প্রার্থনা করার জন্য প্রার্থনা যোদ্ধা তৈরি আছে। প্রতিদিন পাঁচ হাজারের বেশি প্রার্থনা অনুরোধ আমাদের কাছে প্রার্থনার জন্য আসে। প্রভুর সেবক প্রার্থনা করেন, প্রার্থনা যোদ্ধা প্রার্থনা করেন, পুরো মণ্ডলী মিলে প্রার্থনা করে থাকেন। প্রভু আশ্চর্য কাজ করছেন। আজ যদি আপনার প্রার্থনা প্রয়োজন থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি কল করুন। আমাদের প্রার্থনা যোদ্ধার সাথে আপনি প্রার্থনা করুন আর আপনি প্রভু থেকে উত্তর পান। প্রার্থনা প্রয়োজনের জন্য আমাদের যোগাযোগের নাম্বার আছে।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।